প্রভু যীশুখ্রিস্ট এসেছিলেন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের কাছে। স্বামীজি এবং তার গুরু ভাইদের কাছেও এসেছিলেন দু দুবার। কেমন ছিল সেই সব ঘটনা? বাইবেলে বর্ণিত আছে প্রভু যিশুর চেহারা কেমন ছিল। তার সঙ্গে এটাও বর্ণনা করা আছে ইহুদিদের মতো উন্নত নাসিকা ছিল যিশুর, অর্থাৎ উঁচু টিকালো নাক ছিল তার। প্রিয়জনেরা, প্রভু যীশু কিভাবে শ্রী রামকৃষ্ণদেব ও তার সন্ন্যাসী সন্তানদের কাছে এসেছিলেন সে কথা বলবো। প্রভু যীশু ও শ্রী কৃষ্ণের সঙ্গে অনেক মিল আছে, তার সঙ্গে এই মিলটাও আছে। যেখানে হরিনাম সেখানেই শ্রীকৃষ্ণ যেমন আবির্ভূত হন, প্রভু যিশুও তাই, যেখানে তার নাম সেখানে তিনি আবির্ভূত হন। একদিন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেবের ঘরে অনেক মানুষের আলোচনা হচ্ছিল প্রভু যীশু খ্রিস্টের কথা, তার চেহারা কেমন ছিল। শ্রী রামকৃষ্ণ তখন বললেন, দেখ, একদিন বিকেল তখন সন্ধ্যের দিকে যাচ্ছে, কিন্তু আলো তখনও বেশ আছে। আমি গঙ্গার পাড় দিয়ে পঞ্চবটির দিকে হাঁটছি। এমন সময় দেখি উল্টো দিক থেকে একজন ফর্সা লম্বা সুন্দর দেব দুর্লভ চেহারার মানুষ, নাকটা ঈষৎ চ্যাপ্টা, পরনে আলখাল্লা, আমার দিকে মৃদু অপূর্ব হাসিতে তাকিয়ে এগিয়ে আসছে। আমি ভাবলাম এটা কি? সে কাছে এসে আমার দেহের মধ্যে ঢুকে পড়ল, অন্তর্হিত হয়ে যাবে। এবং সেই মুহূর্তে কে যেন বলে উঠল অন্তর থেকে, ঈশামসি ঈশামসি। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, হয়তো অনেকেরই ধারণা হতে পারে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের এই দর্শন সঠিক ছিল না, ভুল ছিল, কিন্তু বাস্তবের প্রমাণ আছে। সেই প্রমাণটার কথা আমি বলছি। যীশুখ্রিস্টের চেহারা সম্বন্ধে যতগুলো মত পাওয়া যায় তার মধ্যে এক স্থানে লেখা হয়েছে ইহুদি জাতির মতো উন্নত নাসিকার অধিকারী ছিলেন না প্রভু যীশু, অর্থাৎ তার পরিবর্তে তার নাকের গঠন ছিল ঈষৎ চ্যাপ্টা ধরনের। টিকালো নাক তার ছিল না যীশুখ্রিস্টের, চ্যাপ্টা ধরনের। আর এই চ্যাপ্টা নাকই, ঈষৎ চ্যাপ্টা ধরনের নাকই শ্রীরামকৃষ্ণদেব দর্শনে দেখতে পেয়েছিলেন। আরেকটা অদ্ভুত ঘটনা ঘটে শ্রীরামকৃষ্ণের সঙ্গে, সেটাও প্রভু যীশুখ্রিস্টের আবির্ভাবের। দক্ষিণেশ্বরের কালীবাড়ি সংলগ্ন যে বাগান বাড়ি, সেটা ছিল তৎকালীন কলকাতার বিখ্যাত ধনী শ্রী যদু মল্লিকের বাগান বাড়ি। যদু মল্লিক ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে দেবতা জ্ঞানে ভীষণ শ্রদ্ধাভক্তি করতেন। সেই বাগান বাড়িতে বাইরের মানুষের প্রবেশ নিষেধ থাকলেও তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে খুবই ভক্তি করতেন। তাই তার বাগান বাড়িতে ছিল ঠাকুরের জন্য অবাধ যাতায়াত করার নির্দেশ। শ্রী রামকৃষ্ণদেব একদিন ওই বাগান বাড়ির বৈঠকখানায় বসে দেখলেন একটা অয়েল পেন্টিং দেয়ালে ঝুলছে, মাতা মেরির কোলে পুত্র যিশু। ওই ছবিটার দিকে তাকিয়ে থাকতে থাকতে ঠাকুরের আবেশ হলো এবং দেখলেন ছবিটা জীবন্ত হয়ে উঠলো। তারপরে ওই জীবন্ত ছবির থেকে একটা উজ্জ্বল আলো এসে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেহের মধ্যে ঢুকে গেল, তন্ময় হয়ে গেলেন। তারপর ক্রমে ঠাকুর ঘর ছেড়ে দক্ষিণেশ্বরের দিকে এলেন এবং আশ্চর্য হয়েই সেই দিন থেকে দিন তিনেক ঠাকুরের সেই আবেশ রইল এবং প্রভু যীশু খ্রিস্ট ছাড়া অন্য কোনো ভাবনার লেশ মনের মধ্যে রইল না। এমনকি প্রাণের অধিক মা ভবতারিণীর মন্দিরেও সে কদিন যেতে পারলেন না, সেই ইচ্ছাই জাগল না মনের মধ্যে।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর ঠাকুরের সন্ন্যাসী সন্তানদের কাছেও প্রভু যীশুর দুবার আগমন ঘটেছিল। কেমন ছিল সেই ঘটনা? একবার চব্বিশে ডিসেম্বরের রাতে আটপুরে খোলা আকাশের নিচে আগুন জ্বালিয়ে স্বামী বিবেকানন্দ বলতে লাগলেন অবতার প্রভু যীশু খ্রিস্টের জীবনের কথা। আটপুরে স্বামী প্রেমানন্দের বাড়ি ছিল, পড়ছিলেন বাইবেল। বলতে বলতে সেখানে সে রাতে খোলা আকাশের নিচে আবির্ভাব ঘটেছিল প্রভু যীশুর। সেটা ছিল অপূর্ব এক জ্যোতির্ময় কুয়াশাচ্ছন্ন অবয়ব। সবাই কেমন যেন মোহিত হয়ে গেছিলেন। সেটা পরে খেয়াল হলো, আরে সেই রাতটা তো ছিল চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ যিশুর আবির্ভাবের প্রাক রাত। এরপরও ঘটেছিল আর এক আশ্চর্য ঘটনা। আর একবার যীশু খ্রিস্ট এসে বাইবেলের পাতা উল্টিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন তার অলৌকিক লীলা। তখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সদ্য দেহত্যাগী। স্বামী বিবেকানন্দ, সারদানন্দ, প্রেমানন্দ, যোগানন্দ, অদ্ভুতানন্দ, অভেদানন্দ, ব্রহ্মানন্দ প্রভৃতি ঠাকুরের সব সন্ন্যাসী সন্তানরা, এদেরকে গেরুয়া তুলে দিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবী ওই কাশীপুর উদ্যানবাটিতে, এবং তাদেরকে সন্ন্যাস করেছিলেন। যারা ছিলেন এরা সবাই ছিলেন উচ্চ বংশের উচ্চ শিক্ষিত এবং ইংলিশ মিডিয়ামে পড়া সমস্ত ছাত্র ছেলেরা। এদের বয়স খুব কম ছিল, ষোলো, সতেরো, আঠারো, কুড়ি এর মধ্যে। উচ্চশিক্ষিত সম্ভ্রান্ত অবস্থাপন্ন ঘরের তারা গৃহত্যাগ করেছিলেন সন্ন্যাসী হয়ে ঈশ্বরের দর্শন লাভ করতে। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের মহৎ বাণী জগতে ছড়িয়ে দিতে তারা এসেছিলেন এবং এসে উঠেছিলেন বরানগরের এক পোড়ো ভূতের বাড়িতে। সেটাই ছিল প্রথম রামকৃষ্ণ মঠ। সময়টা ঠাকুরের দেহত্যাগের পরপরই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের অক্টোবর মাস নাগাদ তারা ওই বরানগরের একটা পোড়ো ভূতের বাড়ি, সেখানে অল্প ভাড়ায় সেই বাড়িটায় সবাই মিলে থাকতে আরম্ভ করলেন। সেখানে কি হলো? সারাদিন চলতো জপ, ধ্যান, কীর্তন, আধ্যাত্মিক আলোচনা, এসবই। খাওয়া দাওয়ার কোনো ঠিকই নেই, ইচ্ছাও নেই, পেটের খিদে পেটেই মরে যায়। ভিক্ষা অন্ন জোগাড় করে কিংবা পেছনের বাগানের কোনো একটু লাউ কুমড়ো লতা পাতা সেদ্ধ করে কোনো রকম একটু ভাত রান্না করা, ওই খেয়েই চলতো আনন্দ করে দিন। আর ভিক্ষাদের দেবে কে? দেখেই তো বোঝা যাচ্ছে গেরুয়াধারী, উন্নত, লম্বা, সুন্দর চেহারা, যা সম্ভ্রান্ত ঘরের, সেই জন্যে মানুষরা তেড়ে আসতো যে ভদ্র ঘরের ছেলে, করে খেতে পারো না, জন্মজুর খাটতে পারো না, ভিক্ষা করছো, যে ঝাঁটা মারো মুখ মারো, এরকম অনেক কিছুই বলতো, শুনতে হতো তাদের। যাই হোক, ঠাকুরের যারা রসদদার ছিলেন, অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের যখন গলরোগ দেখা দিল, তার ক্যান্সার আক্রান্ত রোগের চিকিৎসা, কাশীপুর উদ্যানবাটির ভাড়া, সকলের থাকা খাওয়া, এসবের জন্য তারা হলেন যারা টাকা সাহায্য করতেন সেই সময় শ্রী নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, সুরেন্দ্রনাথ মিত্র, কথামৃতের রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্ত, বলরাম বসু, এমন কিছুজন। তারা কিছু অর্থ সাহায্য করতে লাগলেন এই বরানগর মঠে বিবেকানন্দ ও তার গুরু ভাইদের জন্য। এখানে চলতো সারাদিন রামায়ণ, মহাভারত, ভাগবত, বাইবেল এসব পাঠ আর শাস্ত্র আলোচনা, ধ্যান, জপ, কীর্তন। কোথায় এখানে প্রভু যীশু খ্রিস্ট? এইবার আসছি, কারণ একবার আবির্ভূত হয়েছিলেন আটপুরে, আবার দেখুন এখানে যীশু খ্রিস্টের কথা বলছি। অদ্ভুত সুন্দর ব্যতিক্রমী কথা, হয়তো অনেকেরই অজানা। এমন তো চলতে লাগলো ধ্যান জপ। এইভাবে চলতে চলতে এক সময় সকলের মনেই একটা নিরাশা কাজ করতে লাগলো স্বামী বিবেকানন্দ ছাড়া, নরেন্দ্রনাথ ছাড়া। তারা আর সবাই বলতে লাগলেন, আমরা কি ঠিক পথে চলছি? আমরা আমাদের মা বাবাকে চিরকালের জন্য ত্যাগ করে এই যে এক আদর্শের পেছনে ছুটছি, সেই পথ কি আদৌ সঠিক? আমরা কি আদৌ সফল হব? ঈশ্বর লাভ হবে? গুরুদেব শ্রী রামকৃষ্ণর মহৎ বাণী কি জগতে ছড়িয়ে দিতে পারবো আমরা?
আমাদের মা বাবাকে কত মানসিক কষ্ট সহ্য করতে হচ্ছে আমাদের জন্য। একদিন এমনই সকলে বিমর্ষ হয়ে বসে আছেন, আমাদের কি হবে উচিত তাহলে আমাদের মা বাবাকে কষ্ট না দিয়ে তাদের কাছে ফিরে যাওয়া। বিবেকানন্দ বোঝালেন, দেখ ওরে ওসব কথা ভাবিস না, আমরা ঠিকই সফল হব, ঠাকুর শ্রী রামকৃষ্ণ আছেন আমাদের সঙ্গে। কিছুক্ষণ নিশ্চুপ বসে থাকার পর হঠাৎ নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ সোজা হয়ে উঠে বসলেন। বললেন, এই ওই তাকের উপর থেকে ওই বাইবেল বাইবেলখানা আমাকে এনে দিয়ে দেখি। স্বামীজি বাইবেলটা সামনে রেখে কিছুক্ষণ সোজা হয়ে চোখ বুজে যেন ধ্যান করার মতো এক মনে বসে রইলেন। তারপরে হঠাৎ বইটার এক ঝাটকায় পাতা উল্টিয়ে, যে পাতাটা উল্টিয়ে সামনে এলো সেটা উচ্চারণ করে পড়তে লাগলেন। সেখানে লেখা আছে, প্রভু যীশু বলছেন, no man having put his hand to the plough and looking back is fit for the kingdom of God. অর্থাৎ লাঙলে হাত দিয়ে যে পেছন ফিরে তাকায় তার ফসল হয় না। বিবেকানন্দ লাফিয়ে উঠলেন, করতালি দিলেন, বললেন যে ওরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যে আমাদের এই কথাই বলতেন যে খানদানি চাষা সে একবার ফসল না ফলেই কি চাষ করা ছেড়ে দেয়? চাষ ছেড়ে দোকান খোলার কথা ভাবতে বসে? তাহলে দেখ আমরা ঠিক পথেই এগোচ্ছি। প্রভু যীশুর আর আমাদের গুরুদেব একই কথা বলছেন। আর আজকে এখানে কিন্তু প্রভু যীশু আবার আমাদের মধ্যে আবির্ভূত হয়ে ওই পাতাটা উল্টিয়ে দিয়ে গেলে দেখিয়ে দিলেন, দেখো এইখানে আমি এই বলেছি, অর্থাৎ তোমরা এটাই ধরে থাকো। প্রভু যীশু এইভাবে নিরাকারভাবে সেদিন শুধু একটা হস্তের দ্বারা সমস্ত পথ নির্দেশ করে দিয়ে গিয়েছিলেন ওই সন্ন্যাসী যুবক সন্তানদের।